যারা দিনই মাহফিলকে ব্যক্তিগত অপছন্দের কারণে ব্যবসা প্রতিষ্ঠান বলে আখ্যায়িত করে তাদের ব্যাপারে কিছু বলবেন দিনই মাহফিলকে ব্যক্তিগত অপছন্দের কারণে ব্যবসা প্রতিষ্ঠান বলে মানে হলো হতে পারে যারা মাহফিলের আয়োজক এদের সাথে কোনো কারণে আমার একটু ঠেলাঠেলি আছে হতে পারে তো এখন যেহেতু আমার সাথে বনে না এজন্য আমি এটা ফতোয়া দিয়ে দিলাম যে আর এই সব ব্যবসা বাণিজ্য মনে রাখবেন একটু আগে যে আয়াত পড়েছি তা সবুন হাইয়ে না বহু আজ আমরা মানুষের ব্যাপারে মন্তব্য করতে আমাদের বুক কাঁপে না আমরা এটাকে মনে করি খুব ছোট জিনিসই তো মুখে একটু বললামই তো অথচ আল্লাহর কাছে এটা অনেক বড় ব্যাপার অনেক বড় ব্যাপার ভাইরা আমার আমি এই জন্য সবসময় বলি যারা ধার্মিক যারা ধার্মিক ইসলাম চর্চা করে এই মানুষগুলোর জনপ্রিয় অপরাধ হলো কুধারণা করা তাদের কাছে সবচেয়ে পছন্দের অপরাধ পাপ হল কি করা মনে হয় তলে তলে তমুকের দালাল অমুক মনে হয় আমার শত্রু তমুকের বন্ধু অমুক মনে হয় তলে তলে এই উদ্দেশ্যে এটা করছে ওই উদ্দেশ্যে এটা করছে মানুষের নিয়তে হাত দেওয়া মানুষের অন্তরে হাত দেওয়া মানুষের কলবে হাত দেওয়া অনেক ইসলাম চর্চাকারী অনেক ইসলাম পালনকারী নামাজিক কালামি দাড়িওয়ালা দিনদার পরস্কার কুরআন হাদিস জানা মানুষ অনেক হুজুররা পর্যন্তই পাপে লিপ্ত ঠিক না ভাই ঠিক বাবারে নিজের চরকা তেল দেন কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আলামিন আপনার আমলের ভান্ডার খুলবেন সেদিন দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ পাপের বোঝা এক ব্যক্তিকে আল্লাহ হাজির করবেন এবং তার বদামল গুলো যে লেখা হয়েছে তারা যে লিপিবদ্ধ করেছেন সেগুলা এত বড় হয়েছে যে দীর্ঘ জায়গা দখল করে বসে আছে যতদূর চোখ যায় এইরকম জায়গা পর্যন্ত চলে গেছে ভাইর আমার এরকম বদামলের পাহাড় আপনার আমার হয়ে আছে আমরা জানি না ভাই কতভাবে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে ভালো কথা বলি ওয়াজ করতে যেয়ে গুনা করে ফেলবেস ভুল কিছু বলতেছি উদ্দেশ্য খারাপ হচ্ছে আরো জনে পিছিয়ে লাগছি গুনা হচ্ছে করতেছি ভালো কাজ হচ্ছে গুণা নামাজ পড়তে যে গুণা হচ্ছে উদ্দেশ্য মানুষের নেওয়া করে নামাজের হক নষ্ট করা আমি দান করতে গিয়ে শিরিক করতেছি মানুষের কাছে বাহবা পাওয়ার ধান্দা করতে শিরকে আজগর করতেছি দানবীর হওয়ার ধান্দা আমার ভাইরা আমার কত কত পাপ আমার আমল নামায় হচ্ছে আমি আরেকজনের ছড়কে তেল দিচ্ছি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলতেন বাবা রে সারা জীবনে চার রাকাত নামাজ খুঁজে বের করতে পারবেন যে বুকে হাত দিয়ে বলতে পারবেন এই চার রাকাত নামাজ আমার শতভাগ পারফেক্ট হয়েছে একটুও দিকে যায় নাই পরিপূর্ণ মনটা আল্লাহকে দিয়েছি সুন্দর করে নামাজ পড়েছি এরকম চার রাকাত নামাজ পাওয়া কঠিন হবে চার রাকাত নামাজে দাঁড়ালে চার হাজার চিন্তা মাথায় আসে আল্লাহর কাছে নিবেদন করার মতো চার রাকাত নামাজও ফ্রেশ আমি তো পড়তে পারি নাই সারা জীবনে কি নিয়ে আল্লাহর কাছে যাব সেটা বলার মতো কিছুই আমার নাই আমি আসি অমুকের বিছনে তমুকের বিছনে এর এর গোষ্ঠী উদ্ধার করতেছি অ চরিত্র হন করতেছি অ দোষ ধরতেছি ওর গুপ মানুষের চর্চা পর চর্চা ছাড়ার কিচ্ছু নাই বিশেষ করে কুধারণার চর্চা আজকে ঘরে ঘরে জনে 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 ঠিক না বেঠিক ঠিক আল্লাহ তালা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন হাদিস তোমরা কুধারণা থেকে বেঁচে থাকবে কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা কত মানুষ সম্পর্কে আপনি কুধারণা করেছেন আসলে বাস্তব উল্টা আপনার কাছে মনে হচ্ছে দুই দুই চার এভাবে আপনি দেখছেন অথচ তলে তলে দেখা যাচ্ছে ভিন্ন কোনো কিছু আছে আছে না না এরকম এই জন্য আমরা কখনো কেউ দিনই কোনো কাজ করলে ভাই নিজে আপনি ভালোভাবে কাজ করেন আরেকজনের পিছনে কেন লাগছে আরেকজনের পরে কুধারণা কেন করছেন আরেকজনের পরে জাজমেন্টাল কমেন্ট করার অধিকার আপনাকে কে দিয়েছে আল্লাহকে ভয় করেন এবং দিনই প্রতিষ্ঠান দিনই কাজ দিনই কোনো আয়োজন ওয়াজ মাহফিল হোক অন্য কিছু হোক কুধারণা করতে যাবেন না স্পষ্ট কোনো অন্যায় পেলেন ভিন্ন কথা কিন্তু যোগ বিয়োগ করে একজন মানুষকে খারাপ সাব্যস্ত করবেন এটা জায়েজ নাই অনেক মসজিদ অনেক মাদ্রাসা দেখবেন আমাদের দেশে এই সমস্ত কোধারণার কারণে ভেঙে দুই টুকরা হয়ে যায় তিন টুকরা হয়ে যায় আছে না নাই আপনাকে নেতা বানাইছে সভাপতি বানাইছে তাহলে সব ঠিক আছে আর নাহলে ওটা ব্যবসা হয়ে গেছে আছে না নাই আপনারা সেক্রেটারি হিসাব বানাইছে কেশে হিসাব বানাইছে তাহলে ঠিক আছে মার্শাল হ্যাঁ দিনের কাজ আপনার মন মতো হয় নাই এবার পিছে লেগে গেছে আছে না নাই আল্লাহ আমাদেরকে পিছে লাগা আগে থেকে বেঁচে থাকার তফিক দান করুন লা দাদা বলে তাহাসাদু আদু বলে তাবাক আদু অকুন আইবাদ ও লহে হোয়া না একে অন্যদের পিছে লাগিয়ও না শত্রুতা করিও না হিংসা করিও না তোমরা আল্লাহ রবান্দা ভাই ভাই হয়ে থাকো ভাইরা আমার সাহাবাইক্রামের একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল তাদের মনগুলা খুব সহজ সরল ছিল আকাল্লোহম তেকাল্লোফান তারা সবচাইতে সবচাইতে বেশি তারা সরল ছিলেন তাদের ভিতরে কোনো কীর্তিমতা ছিল না আজ আমরা ইসলামের নামে ইসলামের নামে বিরোধিতা করা অন্যের পেছন লাগাটাকে হালাল করে নিয়েছি ডক্টর আবদুল্লাহ জাহুর বলতেন এর মাধ্যমে আমরা প্রবৃত্তির পূজা করি আমার মন আমাকে গোলাম বানায় এই সমস্ত অপকর্ম করা এটা ইসলামের কোনো খ্যাদমত হয় না অতএব আমি কি করছি সেটা আরেকজনের ব্যাপারে জাজমেন্টাল কমেন্ট করে তার অন্তরে হাত দিয়ে গুণা করবো না